Okay, so hello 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 everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম হচ্ছে complete advance math for all competitive exams. যে চ্যাপ্টারটা পড়ছি তার নাম জিওমেট্রি। আজকে ক্লাস নাম্বার সিক্স, আমরা পড়বো টাইপস অফ ট্রায়াঙ্গেল। একটা ট্রায়াঙ্গেল তার কতগুলো টাইপ হতে পারে। আমি প্রথমেই বলেছি জিওমেট্রি যে লেভেল পড়াবো কোথাও পাবে না এই লেভেল। দেখো, যেটা S S C C G L C H S L cover করবে, railway R R B N T P C group D cover করবে, প্রিলিমস মেন্স দুটোই কভার হবে, সিডিএস এক্সাম কভার হবে এবং অন্যান্য স্টেট এক্সামে যা টুকটাক টুকটাক আসে এক্সট্রা কিচ্ছু পড়া দরকার নেই, যা আসে তার চেয়ে আমি বেশি পড়িয়ে রেখেছি বা পড়াবো। দেখো, পুরো জিনিসটাকে যদি পেতে চাও the concept by Shubham, একদম ম্যাথ মানে ম্যাক্সিমাম যতটা লেভেল হয় প্রিলিমস থেকে মেন্স অবধি আমি পড়িয়ে রেখেছি। প্রত্যেকটা চ্যাপ্টার খুব সুন্দরভাবে পড়ানো আছে। রিসেন্টলি অ্যালজেব্রা এবং ট্রিগোনোমেট্রি শেষ হয়েছে এবং এই পুরো জিনিসটা একসাথে পেতে চাইলে complete math series for all competitive exam সেটা ফলো করবে। এর বাইরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করো এবং মক টেস্ট দাও, তুমি হান্ড্রেড পার্সেন্ট স্কোর করতে পারবে। আমি ফিফটিতে ফিফটি পেয়েছি প্রিলিমসে, নাইনটিতে নাইনটি পেয়েছি মেন্সে এসএসসি এক্সামে। এখানে কোনো এক্সাম নেই যাতে ফুল মার্কস স্কোর করে নি এসএসসির। তো আমার অ্যাডভাইস যদি তুমি নিতে চাও, আমি যা বলছি সেটা শোনো। আর যদি এই ট্রিগোনোমেট্রি যে সিরিজটা চলছে সেই ট্রিগোনোমেট্রি সিরিজের যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করতে হয়, সাড়ে ছশোর বেশি কোশ্চেন আমি এখানে প্র্যাকটিস করে রেখেছি, তুমি চাইলে এটা দেখতে পারো, ঠিক আছে। This will be the one stop solution for each and every exam, ঠিক আছে। চলো শুরু করি। আজকে আমরা পড়বো যে টপিকটা, তার নাম হচ্ছে types of triangle. Types of triangle. দেখো, ট্রায়াঙ্গেলের টাইপ কি হয়, দুভাগে বেসিক্যালি ভাগ করা যায়। কোন ভাগে, কোন দুভাগে? একটা বেসড অন অ্যাঙ্গেল আর একটা বেসড অন সাইড। কিভাবে কি হচ্ছে একটু দেখবে। বেসড অন অ্যাঙ্গেল কি, এক নাম্বার, যদি থিটা এর ভ্যালু নাইনটি ডিগ্রির চেয়ে কম হয়, যেমন ধরো একটা ট্রায়াঙ্গেল আঁকা হলো, একটা ট্রায়াঙ্গেল আঁকা হলো এরকম, ঠিক আছে। বলা হলো এই ট্রায়াঙ্গেলে একটা বাহুর দৈর্ঘ্য সেটা নাইনটি, মানে একটা বাহু তো নয়, মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যে রয়েছে সেই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য নাইনটির চেয়ে কম, তাহলে এটা এটাকে বলবো আমরা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ বা acute angle triangle, acute angle triangle. দু নম্বরে এসো, যদি theta equals to ninety degree হয়, যেমন ধরো যদি আমি এটার কথা বলি, এটা কোণ নাইনটি ডিগ্রি, এখানে এই অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি, এই ধরনের কোণকে বলবো আমরা হচ্ছে right angle triangle, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। আর তিন নাম্বার থিটা, সরি এটা নাইনটি হবে, theta equals to ninety degree, এক মিনিট দাঁড়াও। আর এখানে থিটা এটা যদি নাইনটি ডিগ্রির চেয়ে বেশি হয় একটা, যেমন যে কোনো একটি কোণ তার মান যদি নাইনটি ডিগ্রির চেয়ে বেশি হয়, যেমন আমরা এই অ্যাঙ্গেলটার কথা বলতে পারি, ধরো এরকম এরকম একটা অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে যে থিটা গ্রেটার দ্যান নাইনটি, এটাকে বলবো আমরা obtuse angle triangle, obtuse angle triangle, ঠিক আছে, কোনো সমস্যা নেই এতে। এবার আমি কি বলছিলাম, যদি এটা অ্যাঙ্গেলের বেসিস হয় তাহলে সাইডের বেসিসে কি হবে? সাইডের বেসিসে ধর তিনটে বাহু সমান, ধরো মোটামুটি এখানে বোঝা যাচ্ছে তিনটে বাহু সমান, থ্রি সাইডস আর ইকুয়াল, তাহলে এটাকে বলবো হচ্ছে ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল, ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল। যদি দু নাম্বারটাকে বলি, দু নাম্বারে এটাকে এইভাবে আমরা রিপ্রেজেন্ট করতে পারি, ধরো দুটো বাহু সমান, এখানে তিনটে বাহু সমান, এটার সাথে এটার সাথে এটার সাথে তিনটে বাহু সমান, এখানে যে কোনো দুটো বাহু সমান, টু সাইডস আর ইকুয়াল, এটাকে বলবো হচ্ছে isosceles, isosceles triangle, isosceles triangle. আর তিন নাম্বারটা যদি বলি, তিনটে বাহুর একটাও সমান নয়, তিনটে বাহুর একটাও সমান নয়, এমনটাকে বলবো আমরা হচ্ছে মানে থ্রি সাইডস আনইকুয়াল, এটাকে বলবো হচ্ছে আমরা স্কেলেন ট্রায়াঙ্গেল। দেখো এটাকে বলবো সমদ্বিবাহু, এটা বিষমবাহু, এটা সরি এটা সম এটা সমবাহু, এটা সমদ্বিবাহু, এটা বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে, কোনো সন্দেহ নেই। এবার এখানে না কিছু প্রপার্টিস আমাদের মনে রাখতে হয়, সেটা হচ্ছে এক নাম্বার, আমরা যদি দেখো একটা ফর্মুলা আছে, একটা ফর্মুলা আছে, কি ফর্মুলাটা আমি বলছি, ট্রায়াঙ্গেলের না একটা কোসাইন ফর্মুলা হয়, আমরা পড়বো পরে।
কোসাইন ফর্মুলা, যেখানে বলে ধরো যদি একটা ট্রায়াঙ্গেল থাকে এরকম, যদি একটা ট্রায়াঙ্গেল থাকে এরকম, তার এখানে ধরো এই অ্যাঙ্গেলটার নাম এ, এটার নাম বি, এটার নাম সি, তাহলে বলা হয় এই এটা এই বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, এটার দৈর্ঘ্য যদি বি হয়, এটার দৈর্ঘ্য যদি সি হয়, তাহলে cos A equals to cos C, ধরো cos C equals to cos C এর ভ্যালু হয় হচ্ছে এই যে অ্যাঙ্গেলটা ধরা হয়েছে এটা যদি মাঝের অ্যাঙ্গেল হয় তার সংলগ্ন বাহু দুটির যোগফল মাইনাস সংলগ্ন বাহু দুটির স্কোয়ারের যোগফল, তার মানে A square plus B square minus তার বিপরীত বাহু ডিভাইডেড বাই টু ইন্টু ওই সংলগ্ন বাহু দুটির গুণফল। এবার দেখো আমরা জানি cos cos zero এর ভ্যালু কত, cos zero এর ভ্যালু কত ওয়ান, cos ninety এর ভ্যালু কত জিরো, তার মানে এখান থেকে এখানে নাম্বারটা মানে ভ্যালু কমছে। তাহলে যদি আমরা এখানে cos c ভালো মতো বুঝবে, এক নাম্বার cos c এটা যদি জিরো হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি অতএব zero equals to A square plus B square minus C square divided by divided by two A B. অতএব এখানে বলতে পারি A square plus B square equals to C square. দেখো তো এটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হয়ে গেল না, for right angle triangle, for right angle triangle. আর হয়ও তো তাই না, যদি সি সি যদি নাইনটি ডিগ্রি হয়, তুমি ভাবো একটা কথা, এক মিনিট, সি যদি নাইনটি ডিগ্রি হয়, দেখো তো this is A, this is B and this is C, C ninety ডিগ্রির ক্ষেত্রে হয়ে গেল না এটা। cos zero কখন হবে? যখন সি এর ভ্যালু নাইনটি ডিগ্রি হবে। এবার দু নম্বরটা দেখো, আমাদের ফর্মুলা কি, cos C equals to A square plus B square minus C square divided by two A B. আমরা কি বলেছি, cos zero মানে জিরো, সরি cos zero মানে ওয়ান, আর বলেছি cos ninety degree মানে জিরো। এবার শোনো, যখন জিরো থেকে নাইনটির দিকে যাবে that means cos C এর ভ্যালুটা জিরোর চেয়ে বেশি হবে, তাহলে এর ভ্যালুটা কি হয়, একটা কথা বলো, এইখান থেকে এইখানে যে আসছে জিরো থেকে নাইনটি, তার মানে cos অ্যাঙ্গেলের ভ্যালুটা বাড়ছে, জিরো থেকে নাইনটির দিকে যাচ্ছে, এই মানটা কমছে, কিন্তু এটা জিরো ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি, এখানে cos এর ভ্যালু পজিটিভ কিনা, cos positive, cos theta এখানে পজিটিভ তো। এবার আমি কি বলছি, যদি cos C এর ভ্যালু জিরোর চেয়ে বেশি হয়, এর ভ্যালুটা cos C এর ভ্যালুটা পজিটিভ হবে কিনা? যদি পজিটিভ হয় তাহলে একটা কথা মাথায় রাখো, এখানে এই ভ্যালুটা পজিটিভ, এস অন্য। তাহলে দেখো তো আহ এইখানে একটা কথা, এখানে তো এটা গুণ হয়ে গেল, কোনো সমস্যা নেই এখানে। এবার দেখো তো এটা যদি পজিটিভ হয় তাহলে এখান থেকে বলতে পারি আমরা যে A square plus B square minus C square এর ভ্যালুটাও তো পজিটিভই হবে। এস অন্য বলো, এর ভ্যালুটাও তো পজিটিভ হবে। পজিটিভ মানে পজিটিভ মানে কি জিরোর চেয়ে বেশি, সেটাকেই তো আমরা পজিটিভ বলি। ইয়েস অর নো? কখন জিরোর চেয়ে বেশি কিন্তু আবার নাইনটির চেয়ে কম, নাইনটি ডিগ্রির চেয়ে কম, জিরো ডিগ্রির চেয়ে বেশি, cos C এর ভ্যালু জিরো ডিগ্রির চেয়ে বেশি, নাইনটি ডিগ্রির চেয়ে কম। এই ভ্যালুটা cos তো পজিটিভ হয়, পজিটিভ মানে জিরোর চেয়ে বেশি ভ্যালু। তাহলে এখান থেকে আমরা অনায়াসে বলতে পারি যে A square plus B square greater than C square. এটা কিসের ক্ষেত্রে হয়ে গেল? এই যে রেঞ্জটা জিরো থেকে নাইনটি, এটা কি ফর অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল না? For acute angle, for acute angle triangle, বোঝা গেছে? ফর অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, কোনো সমস্যা নেই, মাথায় রাখবে এই এই জিনিসগুলো দিয়ে কিন্তু দারুণ কোশ্চেন হয়। তিন নাম্বার একটা কি হতে পারে, দেখো আমরা পড়েছি কি cos C এর ভ্যালু কত, A square plus B square minus C square by two A B. Alright alright. এবার দেখো what I mean to say, যদি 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 আমরা নাইনটি পড়েছি, আমরা জিরো থেকে নাইনটি পড়েছি, এবার দেখো এটা জিরো ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি, এটা ওয়ান এইটটি ডিগ্রি, এই রেঞ্জে cos theta negative. তো যদি cos C এটা গ্রেটার দ্যান নাইনটি ডিগ্রি হয়, অতএব cos C এর ভ্যালু হয়ে যায় নেগেটিভ, নেগেটিভ ভ্যালু, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে বলতে পারি নেগেটিভ মানে কি লেস দ্যান ওয়ান, একের চেয়ে ছোট, তাই না? I mean একের চেয়ে ছোট মানে জিরোর চেয়ে ছোট। অতএব এটা আমরা বলতে পারবো জিরোর চেয়ে ছোট, তাই না? তো এখানে লিখতে পারি আমরা A square plus B square minus C square, এই ভ্যালুটা হয়ে যায় জিরোর চেয়ে ছোট, অতএব এখান থেকে বলতে পারবো A square plus B square less than C square. এটা কিসের ক্ষেত্রে, কোন রেঞ্জ দেখো নব্বই থেকে একশো আশি, কোন কোন অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল এটা? এটা অবটিউজ অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল।
For obtuse angle triangle. তাহলে হয়ে গেল। রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে দেখো পাইথাগোরাস থিওরাম লাগে, এটা এখানে এ, এটা সি, এটা বি, হয়ে গেল। দেন এখানে কি হচ্ছে, ট্রায়াঙ্গেল এঁকে দিই একটা, এখানে কি হচ্ছে একটা ট্রায়াঙ্গেল এঁকে দিচ্ছি যেটা কিনা এরকম হবে। যদি এটাকে আমরা এ ধরি, এটা সি, এটা এ, এটা বি, তাহলে এটা হবে এ, এটা হবে বি, এটা হবে সি। তাহলে সি স্কোয়ার এর value A square plus B square চেয়ে বেশি হবে। আর এটা ক্ষেত্রে কি বলেছে, ধরো এটা এ, এটা বি, এটা সি, তাহলে এটা হবে এ, এটা হবে বি, এটা হবে সি, যেখানে A square plus B square value C square চেয়ে বেশি হবে। ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো ট্রায়াঙ্গেলের প্রকারভেদ আমরা শিখলাম। এখানে একটা জিনিস আমাদের শিখতে হবে, for a right angle triangle, পরীক্ষায় অনেক সময় ডিরেক্ট কোশ্চেন আসে, for a right angle triangle ভালো মতো বুঝবে। রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে কি হতে পারে, দেখো তোমাকে বলে দিল এটা একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, ঠিক আছে, যেখানে বলা হয়েছে this is A, this is B and this is C, এটা এ, এটা বি, এটা সি। তোমাকে চারটে অপশন দিয়েছে, which of the following is right, which of the following is correct. এক নাম্বার বলছে A cube B cube greater than C cube, দু নাম্বার বলছে A cube plus B cube equals to C cube, তিন নাম্বার বলছে A cube plus B cube, A cube plus B cube less than C cube, আর এখানে বলছে নান, নান অফ this, মানে কোনোটাই না। দেখো একটা কথা, আমরা যদি এর সলিউশন বের করতে চাই, আমরা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে কি জানি, A square plus B square plus C square, sorry A square plus B square equals to C square জানি তো। এবার ধরে নাও এটা তো ট্রিপলেট, ধরো তুমি তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার ইকুয়ালস টু পাঁচ স্কোয়ার। কথার খাতিরে আমরা একটা ধরে নিলাম যে এটাকে তিন দিয়ে গুণ করো, এটাকে তিন দিয়ে গুণ করো, আবার কত হচ্ছে তাহলে তিন কিউব প্লাস এখানে চার কিউব করো আর এখানে পাঁচ কিউব করো, ছোট বড় এখনই বেরিয়ে যাবে। তুমি আমাকে একটা কথা বলো, ধরো এখানে তিন কিউব করলে কত হবে সাতাশ, এখানে চার কিউব করলে কত হবে চৌষট্টি, দুটো মিলে একাশি হয়। একাশি কি এখানে কত হয় একশো পঁচিশ। এবার তুমি নিজেই ডিসাইড করো একশো পঁচিশের চেয়ে তো একাশি ছোট, তাই না?
তার মানে এই অপশন নাম্বার তিন will be the right answer. ঠিক আছে, আজকে লেকচার এই অবধি ছিল। আমি ইচ্ছে করে ছোট ছোট লেকচার বানাচ্ছি, কারণ প্রত্যেক অনেক অনেক কনসেপ্ট আছে, আমাকে শেখাতে হবে প্রত্যেকটা ভালো মতো। চাইলে এটা ফলো করতে পারো, এখানে জয়েন করে যে অবশ্যই ক্লাসের ইম্পর্টেন্ট পিডিএফ বলো, নোটিফিকেশন বলো, এভরিথিং, এক্সামের নোটিফিকেশন, যে কোনো কিছুর পিডিএফ এখানে আপলোড করতে থাকি। কোয়ালিটি লেকচার্সের জন্য এটা ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোনো সমস্যা থাকলে এখানে মেল করো। টিল then tata. ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো, have a nice day, thank you and Joy Hind.